বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। আজ আমি আপনাদের সামনে পেশ করব ইসলামের ইতিহাসের সবচেয়ে হৃদয় বিদারক ও গৌরবময় একটি অধ্যায়, কারবালা। এই ঘটনাটি শুধু রক্ত বেদনার নয়, বরং এটি সত্য, ইনসাফ, ত্যাগ ও ইমানের এক জ্বলন্ত আলোকবর্তিকা। মোহাররম মাস সম্মানিত একটি মাস। মোহাররম মাস ইসলামী বর্ষপঞ্জির প্রথম মাস। এটি আল্লাহর পক্ষ থেকে পবিত্র বলে গণ্য এবং এই মাসে অনেক ঐতিহাসিক ঘটনা ঘটেছে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা হল দশ মুহাররম, যেদিন কারবালার প্রান্তরে শাহাদত বরণ করেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের প্রিয় দৌহিত্র ইমাম হুসেইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইয়াজিদের ক্ষমতা লাভ ও মুসলিম উম্মার সংকট। হজরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালের পর তার ছেলে ইয়াজিদ ক্ষমতা গ্রহণ করে। ইয়াজিদ ইসলামী শাসনের মূল নীতি থেকে অনেক দূরে ছিল। সে অন্যায়, বিলাসিতা এবং ইসলামের মৌলিক আদর্শকে উপেক্ষা করত। তখন সে হজরত হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাইয়াত বা নেতৃত্ব স্বীকার করতে বলে। কিন্তু হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু স্পষ্ট বলেছিলেন, একজন অন্যায়ী, জালিম ও ফাসেক শাসকের হাতে আমি ইসলামের ব্যয়িত নেতৃত্ব তুলে দিতে পারি না।